My dear all nursing students, দেখো তোমাদেরকে আমি কিছু বলতে চাই, ভিডিওটা তোমরা পুরো মন দিয়ে শোনো, ঠিক আছে? যারা যারা নার্সিং এক্সাম দেবে 2026-এর জন্য, তারা আমার কাছে অ্যাডমিশন নিয়ে ক্লাস করতে থাকো, ঠিক আছে? আমাদের প্রথম ব্যাচ শুরু হচ্ছে নভেম্বর 1 তারিখ থেকে। যারা যারা অ্যাডমিশন নেবে আমাকে ইমিডিয়েটলি কল করো বা এই পোস্টে রেসপন্স করো, কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই ডিটেল জানিয়ে দেবো, ঠিক আছে? আমাদের পেড ব্যাচে অনেক মেয়ে অ্যাডমিশন নিচ্ছে, দিন দিন অনেক প্রচুর মেয়ে অ্যাডমিশন নিচ্ছে, ঠিক আছে? তো যারা যারা অ্যাডমিশন নিতে চাও, ক্লাস করতে চাও, আমার ক্লাস করো। একটা বছর তোমরা মন নিয়ে পড়ো আমার কাছে, যা মানে যেটা বলবো আমি শুনে যাবে, একটা গভর্নমেন্ট সিট তোমার হাতের মুঠে দেবে, ঠিক আছে? তো my dear all nursing students, তোমাদেরকে আমি একটাই কথা বলছি, যারা যারা অ্যাডমিশন নেবে নিয়ে নাও, এটা বেস্ট সুযোগ এখন এই মুহূর্তে, ঠিক আছে? আর এবার তো 2025-এ আমার অনেক স্টুডেন্ট এক্সাম দিয়েছে, তাদের এক্সাম খুবই সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, 85 অবশ্যই পাবে ওরা। যারা যারা আমার ক্লোজলি ছিল 85 কনফার্ম ওরা পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো যারা যারা অ্যাডমিশন নেবে 2026-এর জন্য আমাকে কল করো ইমিডিয়েটলি, ওকে? আর তোমাদের যদি কেউ আছে বোন, দিদি, ভাই, দাদা যদি কেউ আছে অবশ্যই জানিয়ে দাও, ঠিক আছে? তোমরা রাজ স্যার কাছে ক্লাস করো, একটা গভর্নমেন্ট সিট তোমার হাতের মুঠোয় থাকবে, ঠিক আছে? আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা অবশ্যই নার্সিং ক্র্যাক করে যাবে, ঠিক আছে? যেটা বলবো আমি শুনে যাবে, আমার ক্লোজ থাকবে তোমরা, ওকে? যে নোটসগুলো আমি ক্লাসে লেখাবো সেগুলো তোমরা মন নিয়ে পড়বে এবং কথা শুনবে আমার, তাহলে অবশ্যই একটা গভর্নমেন্ট সিট পেয়ে যাবে, নার্সিং ক্র্যাক অবশ্যই করে যাবে, ঠিক আছে? এই ভিডিওটা আমি কী জন্য বানাচ্ছি বলতো? যারা যারা অ্যাডমিশন নিতে চাও পুরো ভিডিওটা মন দিয়ে শুনো, যে কথাগুলো আমি বলেছি অবশ্যই মন দিয়ে তোমরা শুনো ভালো করে, ভিডিওটা ভালো করে দেখো পুরো। এখন আরও এক্সট্রা কথা আমি অনেক বলবো, ঠিক আছে? অনেক কিছু বলবো ভালো ভালো। তো দেখো তোমাদেরকে আমি একটা স্পেশাল কথা বলছি। দেখো আমার কাছে এত মেয়ে ক্র্যাক কেন করে তোমরা এটা জানো? রাজ, এটা রাজ, তোমরা কেউ জানো? আমার কাছে প্রচুর মেয়ে ক্র্যাক করে, তাদেরকে আমি ক্র্যাক করাই ছলে বলে কৌশলে, যেভাবে হোক ওদেরকে আমি পাইয়ে দিই চান্স। যে চান্স পায় আমার কাছে সে অবশ্যই জানে ভালো করেই যে আমি কীভাবে তাদেরকে পাইয়ে দিই চান্স, বুঝতে পারলে? কারণ আমার হাতেই সব কিছু থাকে, বুঝতে পারলে তো? ওকে, কী থাকে I think তোমরা বুঝে গেছো, আমি একদম ওপেনলি বলছি নাই, কারণ এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে তাই। ওকে, তো যারা যারা অ্যাডমিশন নিতে চাও কল করো আমাকে, আমার ক্লাস করো এক বছর, এক বছর ক্লাস করো, যেটা বলবো শুনে যাবো, আমার কথা মতো চলো তোমরা, একটা গভর্নমেন্ট সিট তোমার হাতের মুঠোয় থাকবে, ঠিক আছে? রাজ স্যার যেটা বলে অ্যাবসলিউটলি কারেক্ট, মিলিয়ে নেবে, ঠিক আছে? বুঝতে পারলে? যেটা বললাম আমি, তোমরা আমার কথা মতো চলো, অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? তোমরা কল করো, অল ডিটেল আমি জানিয়ে দেবো, কত ফিস হবে, কখন ক্লাস হবে, কখন নাই। তো আমাদের প্রথম পেড ব্যাচ ফার্স্ট ক্লাস শুরু হচ্ছে আমাদের নভেম্বর 1 তারিখ থেকে, ঠিক আছে? ফার্স্ট পেড ব্যাচের ক্লাস, ওকে? তো যারা যারা অ্যাডমিশন নেবে কল করো আমাকে, ঠিক আছে? আর আমি তোমাদের পাশে আছি, রাজ স্যার আছে, কোনো চাপ নেই। বাই।